আসসালামু আলাইকুম। আজ যে বিষয় নিয়ে টিউটোরিয়াল করতেছি ভাইরা, আমরা যারা ব্লগ দিয়ে ওয়েবসাইট বানিয়ে থাকি তাদের সাথে আমরা বলতে চাচ্ছি, আমরা আমরা ব্লগ দিয়ে ওয়েবসাইট বানানোর পর আমরা যখন আমাদের ওয়েবসাইটটি পপুলার হয়ে যায়, আমাদের পপুলার হওয়ার পর আমরা মনে করি আমাদের ওয়েবসাইটে ডট কম লাগানোর প্রয়োজন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার ডট কম লাগিয়ে দেওয়ার জন্য। আমরা আছি সাহাবাবিডি ডট কম। আমরা ডট কম লাগানোর জন্য আপনাদের আপনাদের ব্লগের ওয়েবসাইটটি আমাদের প্রয়োজন। আমাদেরকে অবশ্যই জানাবেন আপনার ডট কম লাগানোর জন্য। আমরা আপনার ডট কমের সার্ভিস চার্জ নেব আমরা মাত্র নশো পঞ্চাশ টাকা। আমাদের সাথে নিঃসন্দেহে নিঃসন্দেহে লেনদেন করতে পারবেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটও রয়েছে। আমাদের ওয়েবসাইট হলো সাহাবাবিডি ডট কম। আমাদের সাহাবাবিডি ডট কমে আসার পর আমাদের কন্ট্যাক্ট ফর্মে চলে যাবেন। কন্ট্যাক্ট ফর্মে আমাদের আপনার ইমেল, যে ইমেলে আপনার ব্লগটি আছে সেই ইমেলটি আমাদের লাগবে, আর আপনার পাসওয়ার্ডটি দিতে হবে। দেওয়ার পর আপনার দেওয়ার পর আপনার ইউজার পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনার Domin প্যানেল নাম্বার অবশ্যই আমার সেট করে দিতে হবে। যদি আপনি নাও পারেন, আপনি আমি আমরা সেট করে দিব আপনার Domin প্যানেলটি। এটা আপনি কোনো হোস্টিং কোনো কিছু পাবেন না, সেটা হলো কাস্টম Domin. আপনাকে শুধু আপনার ডট কম এক বছরের জন্য লাগানোর জন্য নশো পঞ্চাশ টাকা আমরা নিচ্ছি। আপনার আমরা নশো পঞ্চাশ টাকা আগে আপনাকে আমরা বিকাশ নাম্বারে পেমেন্ট করে দিতে হবে, অথবা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানার জন্য।